দেখো চলে যাচ্ছে, টাটা বাই। কতবার সালাম হচ্ছে এবারে? হ্যাঁ যা বাবা। দিদি আজকে তোকে বিদায় দিচ্ছে, যাও বলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা, ভালো করে যাবি। গিয়ে মাকেও ফোন করে দিবি বলছিল। চলো, হ্যাঁ চলো। হ্যালো বন্ধুরা, দেখো আবার তোমাদের সামনে চলে এলাম। সবাই তো কেমন আছো বলো? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো। গুড মর্নিং আর বললাম না, গুড মর্নিং বলে ভিডিওটাকে শেষ করেছিলাম। তো চলো এবারে ভিডিওটা স্টার্ট করি। 11টা বাজে। তো দিদি ভাই সাইকা সব এসে গেছে। উফাল্লা আমি দেখাবো, রাখো না, সবই দেখাবো, একটা দেখালে হবে? আচ্ছা নে দেখাই। এই দেখো গাইস, মারিয়াম কি নিয়ে আছে, চলো দেখিয়ে দিচ্ছি সরে বেড়ে।
দেখো
তো কালকে কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওই মারিয়াম বলছে এটা দেখো এটা দেখো, তোমাদেরকে একটা একটা করে দেখাবো না, সব কিছু একসাথেই দেখাবো। দিদি আছে, একটু রান্না ফান্না করে নি। দেখো এইসবে আটা সানলাম।
হ্যাঁ ডাকছে
কোথা ভাই? রেহান মনে হয় কামিয়াকে ডাকছে।
এর থেকে কি লম্বা না বেটে?
ঠিক নেই, এরকমই হবো কি এরকমই ওটা হাইট একটু বড় আছে, তখন হতে পারে।
কে
তো যাই হোক, তো ভিডিওটাকে স্টার্ট করলাম। তো অনেক কিছুই এনেছে। এই তো দেখো আটা সেনে নিয়েছি, আর এইদিকে চাল ভিজুর দিয়ে নিয়েছি।
কেন এটা আমাকে আর ভাল লাগছে না।
দেখ অন্য নিয়ে চলে যাবি।
বস্তাটা পুড়ে দাও, এটা ব্যাগটা কি ফেলে দেবে নাকি?
এই দেখো চাল ভিজুর দিয়ে দিয়েছি, বিরিয়ানির চাল আছে,
ব্যাগটা নিয়ে নেবো, নিয়ে একটা পেপার নিয়ে নিচ্ছি।
আরে ব্যাগটাই ফেলে দাও না,
আছে তো নিয়ে চলে যাবি অনেক।
ব্যাগটা ক্যাচড়া হয়ে গেছে।
একটুখানি দাগ হয়ে গেছে বলে কি আছে নাকি?
আর ধূপ ফুপ তো নেই যে ধুয়ে দিলে শুকিয়ে যাবে। থাক তো চলো, ব্যাগটা নোংরা হয়ে গেছে ওইটাই বলছে।
ছোট সা পালটি
তো বিরিয়ানির চাল ফুলিয়ে দিয়েছি, আর অর্ধেক ঘরের চাল, দুটো মিলিয়ে আজকে রান্না হবে। কেন বিরিয়ানির চাল বেশি নেই, সেই জন্য বিরিয়ানির চাল থাকলে তবু একটু মজাটা চলে আসবে। তাহারি রান্না করবো আজকে। তোমার দাদাভাই গোশ আনতে গেছে, তো গোশ ফোস নিয়ে আসুক, তারপরে রান্না করবো। আগে রুটিটা করি, ভাইকে দিই খেতে।
এটা কি গো?
বাপরে আমার মাথা এত যন্ত্রণা হচ্ছে।
ভাই কিনে দিয়েছে
এলো আমার মেয়ে,
তুলে নিয়ে
একটা মনে হয় কিনে দিয়েছে ভাই।
এলাম কালকে রাত্রিরে 11:30টার সময়।
তাবিজটা তুল, তাবিজটা আলাদা রাখো
বল দিদি, 11:30টার সময় এসে একচোটে বাইরে থেকে খাবার
হ্যাঁ
জানো, তাবিজটা এক জায়গায় রাখ, আলাদা রাখ।
নিয়ে এসেছিলাম, তরকা রুটি। তো ওই তরকা রুটিটাই খাওয়া হলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম।
এইটাই মাজারে এ মা।
এখনও পর্যন্ত আমার মাথা যন্ত্রণা আর জ্বর ফর হয়ে রয়েছে।
এটা কি লেখা যায় এতে? আয়াতুল কুরসি তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ আয়াতুল কুরসি আছে, সেই জন্যই তো নিয়েছি।
আজ দৌড়ের কোণে টেনে দেবো।
অনেক কিছুই নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব।
দোরের মাথায় মুখের কাছে এরকম করে দাদা।
তো চলো তোমরা দেখতে থাকো, আসছি পরে, কন্টিনিউ করো।
এই তোমার।
এই দেখো কালকে যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে এই হাঁড়িটা কেনা হয়েছে। তিনজনের তরে তিনটে একই। তুই একটু ভালো করে ধরো। এই তো দেখো
খুলে দেখাবো?
না ওইটা দেখো এরকম।
এরকম।
এই তো দেখো আর কি কি এনেছি
সারা
দেখো বন্ধুরা, এইগুলো আমার
তোমাদেরকে দেখাই।
এইটা একটা সারা,
ঘরে ছিল না, সেই জন্য আনা হলো। তো কালকে দেখেন টাইমই পাচ্ছিলাম না, মারিয়াম মাহেরা সব খুলে দিচ্ছে বলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এই এখনই দিদিদের সামনে।
এইটা সারা।
এই একটা আতাল কুর্সি আছে, আর সব অন্যান্য জিনিস লেখা রয়েছে। আর এতে রয়েছে চার কুল, চার কুল লেখা রয়েছে এতে, ঠিক আছে। তো এই দুটো নেওয়া হয়েছে আমাদের। আর এই দেখো মাহেরা মারিয়ামদের মতন আমারও একটা হাঁড়ি নিয়েছি। এই দেখো,
হ্যাঁ
এইটা এর ঢাকনা, কড়ার ঢাকনার মতন আমার।
পুরো সেম সেম, ওইটা ওদের, এর একটা হলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব ছেড়ে দাও।
আর তেমন কিছু কেনা হয়নি। আর একটু আচারগুলো কেনা হয়েছে, এটা দোরের সামনে লাগাবো। এটাও হচ্ছে আতাল কুরসি। এইটা কি?
এখানে থাকুক।
এইটাও ঘরের জন্যই আছে, ঠিক আছে। আর আমার তসবির দানা ছিঁড়ে গিয়েছিল, সেই জন্য একটা তসবির দানা নিয়েছি, ব্যাস আর কিছু না। এবারে আচার নিয়েছি দিদি, আচারটা দেখা হয়তো ওতে রয়েছে। আর কিছু নেওয়া হয়নি তো। আর সায়কা রানীরও একই, হ্যাঁ রুটি বেলনি রয়েছে, দাঁড়াও।
হ্যাঁ রুটি বেলনি।
ব্যাস সায়কা, ওর ভেতরতে রুটি বেলনিটা নিয়ে এসো তো, ওই বালতির ওপরে রেখেছে। এই যে ইয়েলা একটু বাড়ি টাঙা দিজিয়ে, ওই তো পেরে, ওই তো
আর তোরা না এটা বানাবো।
তুমি তো বলে ইধার ইধার। এই দেখো দুজনের, আজকে দুজনই রুটি করেছে।
এই তো দেখো,
আর সায়কারও রয়েছে। সায়কা তোমারটাও দেখো দিদি, দেখিয়ে দে তো। সায়কারটা পুরো প্যাক রয়েছে, হাঁড়ি দেখিয়ে দে।
এই তো দেখো,
এই তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে সায়কার। মারিয়া মাহেরা তো সব খুলে নিয়েছে। এই যে দেখো,
একটা প্যাকেটে প্যাক করে দিবি।
এই দেখো তিনটে হাঁড়ি, ঠিক আছে, সুন্দর।
এটা যেমন একটা,
এরকমই আমার এই হাঁড়িটা, বড় হাঁড়িটা নিলাম।
একটা রেখে রেখে ওই দিকটায় রাখ, একটা রাখ হয়।
কি হয়েছে?
আর ওই তো খুলে দিয়েছে, খেলছে। মারিয়াম তোমারটা কই? এই তো ওরটা
এটা কি জানো,
দে,
গ্রিলিং করা। আমাদের সিন্নিটা বের করা হয়নি, সিন্নি। এই দেখো দিদিরও একটা এটা আর পিড়ে বেলনি, ঠিক আছে।
এই হাতে দিবি তো, এই কাগজটা দিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ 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 দেবো।
আচ্ছা কাগজ দেবো না।
এটা হচ্ছে ঘুটিয়ারির পানি, ঘুটিয়ারি শরীফ থেকে পানি এনেছি। যে পুকুরটা দেখালাম ওই পুকুরের পানি এইটা।
কি হয়েছে? হ্যাঁ পয়সা দে, এখানে পয়সা খুচরো নেই বেটি।
মুখে হাতে দিলে একটু যেন ভালো হয়ে যায়।
গেম দেবো গেম।
আর এতে আচার আছে, এটা দেখেই নাও।
সেরকম কিছু কেনাকাটা হয়নি, কেন যা পানি হচ্ছিল তোমরা তো সবই দেখলে।
আর অল্প অল্প করেই আচার কিনেছি, বেশি কি ভালো লাগে না।
হ্যাঁ এই দেখো এটা চালতার,
এটা চালদা, নিহারটাও ছিল চালদার, আর মায়ের জন্য চালদার। আর এটা একটা শুধু কুলের।
এটা দেখো কুলের, এতে খাওয়া হয়ে গেছে কুলের আচার, ব্যাস আর কিছু নেই।
তো চলো বল, না বল।
লাগা দিজে না, লাগা দিন কি ওই তো সব কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এবারে ওই তাহারিটাও দেখিয়ে দে, ফাইনাল লুকটা হয়ে গেছে, এবারে নামাবো।
আর এই তো সব বসে আছে, সাইকারানি এখানে বসে আছে, মারিয়াম, হাজবেন্ড জি, এটা ভাই, মাহেরা।
টর্চটা দেখি, টর্চটা জ্বেলে দিই, দে টর্চটা একটু জ্বেলে দিই।
দেখে শুনে একটু এডিট করবে জানিস তো।
না
হ্যাঁ, এই রান্না করছো? দুধ এটা
এই তো এখানে আছে, নে।
একটু বাকি আছে, যখন খেতে বসবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
এই দেখো ফাইনাল লুকটা। বাবা প্রচুর গরম, এই ধোয়ের তারে দেখতে পাওয়া যাচ্ছে না।
ভাইয়ের অতটা এসে তোমার আরো
দেখো চলো এবার খসিয়ে নিই। আর এইদিকে টাঙানো হচ্ছে,
পেলেন তেলটা দাও না একটু, পেলের মধ্যে তেলটাতে।
টাঙাচ্ছে।
আমার এতটাই এসছে
একটু তোলো তোলো। হ্যাঁ, বাস করে।
না, এইখানটাই মেরেছি।
এই দেখো গাইস খেতে বসেছি, এখন আমি এক গালও খাইনি। এই দেখো সবাই খেতে বসে গেছে। হ্যাঁ জনি, ও দেখ বল যে দেখাস জনিকে। এই দেখো জনিও খাচ্ছে, তাহারি জনিও খাচ্ছে গাইস। আর খালি এ খাচ্ছে না। হ্যাঁ জনি খা
তুমি খাবে তো? আর শালিকে কি বলো গো,
বলে কি বলো গো।
সাপোর্ট করো সবাই, ভাই ভালো থাকো, ঠিক আছে? নমস্কার।
নমস্কার। একে দেখো, এই শাড়ি পরতেই পেরেশান। আর দিদিকে দেখো, মারিয়াম আসতে দিদি দেখি,
মনা
দিদি রে
দেখে দেখে
দেখো দিদিকে,
স্টপ করো বলো।
এই তো দেখছো দিদিকে। দিদি কিছু বলবি তো বল।
তো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, আবার পরে আসবো।
হ্যাঁ।
তোমরা ফুল ভিডিওটা দেখবে, পাশে থাকবে, সাপোর্ট করবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাপি ফ্যামিলি, সবাই থাকো হ্যাপি ফ্যামিলি।
তো এই তো আমি বসে আছি। তো চলো এবারে দিদিরা যাবে, চা পানি খাওয়া হয়ে গেছে। তোমার দাদা ভাই মাহেরা রানীকে নিয়ে গেছে, সেই জন্য বসে আছে, দোকানে গেছে, আসুক তো বেরোবে। চলো এবারে তোমাদের সাথে পরেই দেখা হবে। চলো আসছি,
ভালো থাকো।
দেখো চলে যাচ্ছে। Tata bye. কতবার সালাম হচ্ছে এবারে? হ্যাঁ যা বাবা। দিদি আজকে তোকে বিদায় দিচ্ছে, যাও বলে।
একদিন থেকে গেছে তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা, ভালো করে যাবি। গিয়ে মাকেও ফোন করে দিবি বলছিল। চলো হ্যাঁ চলো। ওইখানে একটা লাইট, এখানে একটা লাইট, কিন্তু লাইটে জোর নেই। সব এই কাপড়গুলো শুকুর দিলাম, ঠিক আছে। এই কটাই কাপড় আছে। আর দিদি চলে যাওয়ার পর এইগুলো নোংরা বেরিয়েছে, দিদি নাইটি পরেছিল তার জন্য, আর ওড়না ফোড়না ছিল। আর দিদি বললো ঘর দোরকে গুছিয়ে নিবি। আমি বললাম, না দিদি আমি পারবো না, আমি শুয়ে পড়বো। ফের কি জানি কি মন গেল, কি জানি কি মন গেল, বললাম না গুছিয়ে নি। ওপরগুলোকেও গুছালাম। দেখো মানে মেহেরা কি করে দিয়েছে, আর নিচেই তো পুরোই গুছিয়ে দিয়েছে, কিছু নেই। এইটা শুধু রয়েছে চা খাবার। এই থালাটাকে এখন ধুয়ে নিই। ভিডিওটা আপলোড সরি এডিটে দিয়েছি, এডিট হচ্ছে, এডিট হয়ে যাক, তারপরে আমি আপলোডে দেবো। তোমাদের কাছে ভিডিওটা হয়তো যাবে 6:30 না হলে 7টার সময়। প্লিজ সবাই দেখে নিও। আর কালকের ভিডিও তোমরা দেখোনি কেন গো? দম নেই তোমাদের সাথে কথা বলবো। চলো বাসনটাকে ধুয়ে নিই, ধুয়ে নিলে আমার সব কাজ হয়ে যাবে। তারপরে আমার ভিডিও এডিট হয়ে যাবে, ভিডিও এডিট করে তারপরে ভিডিও আপলোড দেবো। আপলোড দিয়ে 7টার সময় তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে, ঠিক আছে? তো চলো পরে আসছি, টাটা। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু বড় মানে 21 মিনিটের ভিডিও হয়ে গেছে, ঠিক আছে? প্লিজ সবাই একটু দেখে নিও গো তোমরা, এটাই তোমাদের কাছে অনুরোধ, প্লিজ দেখে নিও। এত কষ্ট করে কালকের ভিডিওটা করেছি পানিতে ভিজে ভিজে, ভিডিওটা দেখে নিও। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ভিডিওটা শেষ করতে চলে এসেছি। শরীরটা আমার খুবই খারাপ, ওই লাইটটাকে অফ করে দিয়েছি, একটা লাইট জ্বলছে, সেই জন্য আমাকে ফোনের টর্চ জ্বালাতে হয়েছে। মাথা খুব যন্ত্রণা হচ্ছে আর খুব ঠান্ডা লাগছে। পাখা একদম স্লো, একদম স্লো আছে, একদম স্লো, শুধু পাখার ডানাগুলো ঘুরছে। আর আমি এই দেখো চাদর উড়ে শুয়ে রয়েছি, এত ঠান্ডা লাগছে।
ঠান্ডাও লাগছে। মারিয়ামও শুয়ে গেছে দুধ খেয়ে, আর মাহেরা রানিও শুয়ে গেছে। দেখো মারিয়ামও শুয়ে গেছে। আর ঘরদোর তো তোমাদেরকে দেখালে আমি পরিষ্কার আছে, দুধ ফুটাতে হবে। তো আমাকে দুধ ফুটোতেও গাইস ভালো লাগছে না। তো এখন একবারে দুধ রয়েছে খাবার জন্য, তো এখন আমি দুধ ফুটোচ্ছি না, যখন শেষ হয়ে যাবে ঠিক তখনই ফুটিয়ে নেবো। তো চলো দেখতেই পাচ্ছ গাইস আমার খুবই কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিই। আশা করি তোমরা যেরকম ভিডিও চাও সেরকম ভিডিও হয়ে গেছে। 11-12 মিনিট হয়ে গেছে হবে, 11-12 মিনিট না হলেও 11 মিনিট হয়ে গেছে। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো। তো চলো আসছি আবার কালকে দেখা হচ্ছে একটা নিউ একটা ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফোনটাও ধরতে পারছি না, চলো বাই।